জীব শিক্ষা, কর্মের কোনো ছোট বড় হয় না। হয় আমার কর্মের কোনো ছোট বড় হয়? আমার কর্মের কোনো ছোট বড় হয়? হয় না। জানো তো কিমা, জানো তো এই কথাটা? মানো কি? জেনে কি হবে যদি না মানতে পারো? জানি তো সবই, মানি কজন? এই জন্যই আমরা জ্ঞান পাপি, জ্ঞানী হয়েও পাপ করি। তো বাবা, একজন মাঝির নৌকায়, মাঝিটা ওই গ্রামে, যে বাবু বসে আছে সেও ওই গ্রামে। এখন ছেলেটা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করে চাকরি পেয়েছে, আবার গ্রামের ছেলে মাঝি হয়েছে। তো বাবু গ্রামে ফিরছে, নদী পার হবে, ওই মাঝির নৌকায় উঠে বসে আছে, মাঝি তার নৌকা বেয়ে চলেছে। এই তুই ওই আমাদের গ্রামের হারাধন না? তুমি আমায় চিনলে কি করে বাবু? আরে আমি তো এই গ্রামেরই ছেলে। দেখ দেখ, ছোটবেলায় একসঙ্গে খেলা করেছি, দেখ। সত্যি তো বন্ধু, তুই এত বড় হয়ে গেছিস। বলে দেখ, তুই যেখানে জন্ম নিয়েছিস আমি সেখানে জন্ম নিয়েছি, একসঙ্গে একসময় খেলা করেছি। আজ আমি বিদেশে বড় চাকরি করি আর তুই সামান্য মাঝি। আমার শহরে বাড়ি বড় বাড়ি আছে, হ্যাঁ আমি এই জানি ওই জানি সেই জানি, এই সে তার একদম গ্রামের যা হয় আর কি। বলতেই আছে বলতেই আছে। এই তুই এটা জানিস? না না আমি কি করে জানবো, আমি তো অল্প মানুষ। এই তুই এটা জানিস? না না আমি কি করে, এই বলতে চলছে। এই তোর বাড়ি আছে? আরে বাড়ি তো আছে, ছোট্ট একটা পাথরের ঘর, আমার এত বড় ফ্ল্যাট আছে। বলতে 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 এই জানিস এই জানিস ওই জানিস, মানে তাকে ছোট করার চেষ্টা। অহংকারী ব্যক্তি না, অহংকার চার প্রকার হয়। এক হচ্ছে রূপের অহংকার, এই আমাকে দেখতে সুন্দর, এই হচ্ছে এক অহংকার। দ্বিতীয় হচ্ছে বর্ণের অহংকার, আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, এই তুই শূদ্র, তুই মুচি, হ্যাঁ তুই ছোট, এই হচ্ছে একটা অহংকার। তুমি যখন তোমার এলাকা থেকে বাইরে চলে যাবে, তুমি ব্রাহ্মণ কি তুমি ক্ষত্রিয় কেউ বিচার করবে না, বিচার করবে তোমার ব্যবহার দেখে আর মানসিকতা। বর্ণের অহংকার করে। মনে রাখো, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভজে,
মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে,
যদি কৃষ্ণ, যদি কৃষ্ণ, যদি কৃষ্ণ
মুচি হয়েও সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়েও মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। তো বাবা এরকম মাঝিকে বলতে বলতে যাচ্ছে, এবার সে তার বকে চলেছে, মাঝি চুপচাপ। মাঝি হঠাৎ বলে উঠলো, বাবু বাবু তুমি সাঁতার জানো? জানো তো অনেক কিছু, সাঁতার জানো? বলে না তো, শহরে সাঁতার কাটবো, ওটা তো শেখা হয়নি। বলে ওই দেখো ঝড় উঠছে আর মেঘ করেছে, নৌকা তো এবার টলমল করছে, ডুবে ডুবে। তা তুমি এত কিছু জানলে, নৌকা ডুবে গেলে আমি তো সাঁতারে চলে যাব, তুমি তোমার সব শিক্ষা নিয়ে এইখানেই ডুবে মরো। তাই গৌর হরি। তাই বলছে বাবা অহংকার অহংকার করো না। একটা গাছ থেকে লক্ষ দেশলাই কাঠির সৃষ্টি হতে পারে, কিন্তু ওই একটা দেশলাই কাঠি ক্ষমতা রাখে লক্ষ গাছ জ্বালিয়ে দেওয়া। তাই জীবনে কোনোদিন অহংকার করো না। মনে রাখবে, যদি হতে চাও উঁচু, আগে হতে হবে নিচু। তীর ছোড়া দেখেছো? তীরটা যত পেছনে টানা যাবে তত সে সামনে এগোবে। তুমি যত নত হতে পারবে তুমি তত উপরে উঠতে পারবে। মনে রাখবে, যেদিন তোমার মধ্যে অহংকার এসে যাবে সেদিন তোমার পতন রচনা হয়ে যাবে। দুর্যোধনের কাছে ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে গেল বার্তা, দুর্যোধন তুমি যদি পঞ্চ পাণ্ডবকে পাঁচটা গ্রাম দিয়ে দাও, তাদের আর কিছু চাই না, তারা চলে যাবে। পাঁচটা গ্রাম। কি বলেছিল? বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। বিনা যুদ্ধে, যুদ্ধ ছাড়া, নাহি দেব, দেব না, সূচাগ্র মানে সূচ দেখেছো মা? সূচটা মাটিতে গাঁটলে যেটুকু মাটি ওঠে আর কি, সূচের অগ্রে যেটুকু মাটি ওঠে, মেদিনী মানে মাটি, বলছে সূচাগ্র মেদিনী, সূচের মানে মুখে অগ্রভাগে যেটুকু মাটি ওঠে সেটুকু দেব না বিনা যুদ্ধ। কিন্তু তুমি কেন যুদ্ধ চাইছো? তারা তো শান্তিপ্রিয় ভাবে চাইছে যে তুমি পাঁচটা গ্রাম দিলে চলে যাবে, যুদ্ধ হলে কত মানুষ মারা যাবে, কত ক্ষতি হবে। গোয়ালার ছেলে হয়ে আমাকে শিক্ষা দিচ্ছ? গোয়ালার ছেলে হয়ে এই কে আছিস মা? অহংকার, দুর্যোধন অহংকার করছো, ওই যে অহংকার হলো সেদিন থেকে রচনা হয়ে গেল দুর্যোধনের পতন। যেদিন তোমার মধ্যে অহংকার এসে যাবে সেদিনই তুমি ভেবে নেবে আমার মধ্যে অহংকার এসে গেছে, আমার পতনও সূচিত হয়ে গেছে।
করতে। ভগবান সব সহ্য করে, ভক্তের নয়নের বাড়ি আর ভক্তের অহংকার কোনোদিন সহ্য করে না। ভগবান যাচ্ছে গরু চড়াতে, আর গোচারণের পথে বেরিয়ে আছে, গোবিন্দের রাধারানীর কথা মনে পড়ল। যেই না রাধারানীর কথা মনে পড়েছে, আর কিছুতেই গোচারণে যেতে মন চাইছে। মনে হচ্ছে রাধারানীর কাছে চলে যাই, কিন্তু যাবো কেমন করে, সঙ্গে দাদা, দাদাকে তো ফাঁকি দিয়ে যাওয়া যাবে না। তাই চতুরের শিরোমণি কানাই বলছে, দাদা, ও দাদা, কি হয়েছে? ও দাদা, প্রতিদিন এই পথ ধরে গোচারণে যাই, আচ্ছা একই পথ ধরে যেতে ভালো লাগে? কি বলতে চাইছিস বলতে, তোর কথা বোঝা বড় দায়। কি বলতে চাইছিস সোজা সোজা। দাদা, আমার আজকে এই পথ ধরে যেতে ভালো লাগছে না, চলো না নতুন পথ ধরে যাই। নতুন পথ বল কোন পথ? না, গোচারণের পথ আমরা যে যাবো, যাবটের পথ ধরে যাব, যাবটের পথ ধরে গোচারণে যাব। আচ্ছা ভাই কানাই যখন বলেছে চলো, এই চলো সবাই যাবটের পথ ধরে গোচারণে যাব। তা যাবটের পথ ধরে গোচারণে যাচ্ছে। আর যাবটের পথ ধরে কেন গো মা? যাবটে জটিলা নিবাস আর জটিলা মন্দিরে থাকে আমার। আর যাবটের পথ ধরে গোচারণে যেতে যেতে যাবটের সম্মুখে এসে গোবিন্দ আমার মুরলী ধ্বনি করেছে। আর যেই না মুরলী ধ্বনি করেছে, রাধা রানী আমার সব কাজ ফেলে দিয়ে ছুটতে ছুটতে এসে দাঁড়িয়েছে সদর দরজায়। সদর দরজা মানে যেটা ঘরের প্রধান দরজা, দাঁড়িয়ে আছে, এর বাইরে যাওয়ার অনুমতি নেই। ওই তো, এই ললিতা, ওই দেখ, ওই দেখ আমার বধূ যাচ্ছে। আর বধূ মুরলী ধ্বনি করতে করতে চলে যাচ্ছে। আহা, প্রভাত কালে উঠে আজকে গোবিন্দ দর্শন। কিন্তু গোবিন্দ এ কি করছে? রাধারানীকে দেখে গোবিন্দ কি করেছে, একটা অদ্ভুত অঙ্গভঙ্গি। কি অঙ্গভঙ্গি? না বারবার কেশে হাত দিচ্ছে। কিসে হাত দিচ্ছে? কেশে, কেশে হাত দিচ্ছে। ললিতা রাধারানী বলছে, বধূ আমাকে দেখে কেশে হাত দিচ্ছে কেন? ললিতা বলছে, বুঝতে পারছিস না, তোর বধূ তোকে ইশারায় বলছে কেশর কুঞ্জ সাজা। সে কি রে? বলে হ্যাঁ, তোর এখন কাজ, তুই তাড়াতাড়ি জিজ্ঞেস করে নে যে কখন আসিস। ইশারাই হচ্ছে সব, কারণ বধূর সঙ্গে দাদা ঘরে বাঘিনী আর নাগিনী। কে গো বাঘিনী নাগিনী? আর জটিলা কুটিলা রাধারানীর কে হয়? শাশুড়ি ননদিনী। তা তোমাদের গুলো জটিলা কুটিলা বাঘিনী নাগিনী না ভালো গো? ভালো বলো, ভালো তো? বলে এখন ভালো বলতেই হবে, পাশে বসে আছে।
না থাকলে না হয় বলতাম সত্যি কথা। রাধে রাধে। আমা যেই না ওই রাধারানী ইশারায় জিজ্ঞেস করছে, বধূ কখন আসবে গো? বধূ বলছে, এই যে গোচারণে যাচ্ছি, গোচারণে খেলা শেষ করেই তোমার কুঞ্জে আসবো। আমা গোচারণের খেলা শেষ কখন হয় গো? গরু কখন বাড়ি ফেরে? সন্ধ্যাবেলায়। আর গরু কখন বাড়ি ফেরে? দুপুর বেলা। এই গোধূলি বেলায়। আরে মনে রাখা কত সহজ। গো মানে কি? গরু। ধুলি মানে কি? ধুলা। গরুর পায়ে কি থাকে? খুর থাকে না? এখন তো রাস্তাঘাট ভালো হয়ে গেছে, তো মাটির রাস্তা। গাভী যখন ফিরবে ওই ধুলা উত্থিত হবে গাভীর পদাঘাতে, তাই বলছে গোধূলি বেলা। নয় সন্ধে নয় বিকেল, এই সন্ধ্যা আর বিকেলে যেটা সন্ধিক্ষণ, মিলনস্থল। তাহলে আজকে গোধূলি বেলায় কেশর কুঞ্জে হবে রাধা শ্যামের যুগল মিলন। গোবিন্দ চলে গেল, রাধারানী সখীদেরকে ডেকে বলে, সখীরে, যাকে ডেকে ডাকা যায় না, পেয়ে পাওয়া যায় না, ধরে ধরা যায় না, যাকে পাওয়ার জন্য জগতে সবাই কাঁদে কিন্তু সে সবাইকে ধরা দেয় না, যাকে ডেকে ডেকে আসে না, সে আজকে নিজ মুখে স্ব ইচ্ছায় বলেছে আমি আসব। কত আনন্দের দিন, এমন দিন আমাদের আর হবে না। তোরা আমার বধূর জন্য কুঞ্জ সাজা, দেখিস আমার বধূর সেবায় যেন আজকে কোনো ত্রুটি না হয়। বেশ সই কুঞ্জ সাজাবো। তামা সখীরা বধূর জন্য সুন্দর করে কুঞ্জ সাজাচ্ছে, আর আমরাও কুঞ্জ সাজাবো। সখীরা সাজাচ্ছে কেশর কুঞ্জ, আমরা সাজাবো। তোমাদের কুঞ্জ আছে? সাজাবে? কুঞ্জ আছে তোমাদের? ওমা কুঞ্জ আছে? বধূর মিলন হলে তার জন্য তো কুঞ্জ সাজাতে হবে না? আছে? নেই, বানাওনি, তাহলে কি করে মিলন হবে? মা তোমাদের কুঞ্জ নেই? আজকে গোবিন্দের জন্য সখীরা সাজাচ্ছে কেশর কুঞ্জ, আমরা সাজাবো আমাদের হৃদয় কুঞ্জ। প্রতিটা জীবের মধ্যে ভগবানের অধিষ্ঠান, কিন্তু কুঞ্জ যদি নোংরা হয়ে থাকে, আমা তোমার ঘর যদি নোংরা হয়ে থাকে আমি থাকবো? কি নোংরা দাদা, একটু অন্য ঘর দেখুন, এ ঘরে থাকা যাবে না। হ্যাঁ, তাই আমাদের হৃদয় মন্দিরটা, এই হৃদয় কুঞ্জ যদি নোংরা হয়ে থাকে ভগবান বাস করবে না। নোংরা মানে কি এই আবর্জনা? না, অহংকারে নোংরা, হিংসায় নোংরা, কুচিন্তায় নোংরা, সেটা পরিষ্কার করো। যদি তোমার হৃদয়টা পরিষ্কার করে গুরুচরণ আশ্রয় করে দ্বাদশ সঙ্গ সেবা করে তুলসীর মালা কণ্ঠে পরে যদি তুমি তোমার হৃদয় কুঞ্জটা সাজাতে পারো, ওই হৃদয় কুঞ্জেই হবে আজ রাধা শ্যামের মধুর মিলন।
তাই আসুন সখীদের সঙ্গে আমরাও কুঞ্জ সাজাই। মনে চাই প্রাণে চাই, মনে চাই অদয়াল প্রাণে চাই, আমি দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো। কার কার প্রাণনাথ আসবে একটু হাত তোলা দেখি যে আমার প্রাণনাথ আসবে। আহা, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আমি মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময় কোকিলা ডাকে কুহুস্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুস্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে।
যৌবন বসন্ত আজি, যৌবন বসন্ত আজি রইতে নারী ঘরে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
সাজাও গো ফুলের বিছানা, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে তোমরা।
তোমরা কুঞ্জ সাজাগো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে বাসতে পারে ভরসায় অন্তরে,
আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিল আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে।
করি মেঙ্গয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে তোমরা।
তোমরা কুঞ্জ সাজাগো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
তোমরা কুঞ্জ সাজাগো,
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাগো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।